এই ভিডিওটা ছিল আরও কয়েক মাসের আগের ভিডিও, তবে আমার আপলোড করা হয় নাই। ছাদে দুইটা সিম গাছ লাগানো হয়েছিল আর সেই গাছ থেকে এত এত সিম হয়েছিল। কোনো গাছ লাগানোর পর চোখের সামনে সেই গাছ বড় হতে দেখার মধ্যে অনেকটা আনন্দ পাওয়া যায় এবং তার থেকেও বেশি আনন্দ পাওয়া যায় যখন সেই গাছটাতে ফলন হয়, আর ফলনটা তোলার সময় বেশি আনন্দ কাজ করে। ছোট থেকে গাছ বড় হওয়া পর্যন্ত যতটুকু পরিচর্যা করা হয় সেই যে কষ্ট সেটা আর থাকে না। সব সবজি তো বাজারে কিনতে পাওয়া যায়, তবে কেনা সবজির মধ্যে থেকে বাসার সবজিটা একটু বেশি ভালো লাগে খেতে এবং দেখতে দুটোটাই, কারণ এটাতে কোনো রকমের সার ব্যবহার করা হয় না, শুধুমাত্র সবজির খোসাটাই ব্যবহার করা হয় আর রেগুলার পানি দেওয়া হয়, তেমন কোনো যত্ন করা হয় না। আর সবজির মধ্যে সিম গাছে তেমন একটা যত্নের প্রয়োজন হয় না। কার কার ছাদ বাগান করতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টসে জানাবেন।